গুড মর্নিং এভরিওয়ান, নমস্কার, আমি সোনালি। আজকের একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি। অনেক দিন ধরেই একটু ইচ্ছা হচ্ছিল বড় কাছারি যাই, তো সেটা আজকে সম্ভব হয়ে উঠল। সকাল সকাল এসছি বলে পুরো ফাঁকাই ছিল। এখানে এনারা তিলক পরাবার জন্য বসে থাকেন। আর এনাদের কাছ থেকে শুনলাম যে কদিন আগে এখানে কি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, একটা বাচ্চা ছেলেও জলে ডুবে মারা গেছে। মন্দির একদমই ফাঁকা ছিল। খুব শান্তিভাবে আজকের পুজোটা দিতে পারলাম, বাবার মাথায় জল ঢালতে পারলাম। জানি না বাবা তোমার কেমন বিচার। যেসব দোকান পুড়ে ছারখার হয়ে গেছে সে তো গেছেই, আর যে মায়ের কোল খালি হয়েছে সে মা জানে যে তার কতটা কষ্ট। ভগবান এইভাবে কোনো মায়ের কোল খালি করো না, এটাই তোমার চরণে প্রার্থনা। সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সব সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই তোমার চরণে প্রার্থনা। আজকের ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পেরে খুব শান্তি পেলাম। চললাম বাড়ির দিকে। নমস্কার।